আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকে রোম্যান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার টিক হয়ে গেছে thanks to বহুরূপী। আর গানটার পিকচারাইজেশনটার মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে। এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলছি আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed working with him. And honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনেরকে ইয়ার্কি মারা, কমফর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা to be a couple, and দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারো। তুমি এগ্রি করবে এটাতে? আর যেটা আবিরদা বললো সেই সূত্র ধরেই বহুরূপীতে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছি। মানে ওইটা ছিল ধরো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা দুজন দুজনকে চেনে সবটা জানে কাপল, আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a <laughs> real couple and like you know having a chemistry on screen.